আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। বর্তমানে দেখা যাচ্ছে আমাদের দেশে ভিটিলিগো যে রোগটা, মানে স্মৃতি রোগ বলি, অনেকের যে ধবল, মানে অনেক সময় এটার বলে ধবল রোগ, মানে সাদা চামড়া সাদা হয়ে যায়। এই রোগটা প্রচুর পরিমাণ পাওয়া যাচ্ছে। এই রোগটা পাওয়া যাওয়ার আসলে একমাত্র কারণ হচ্ছে আমরা যে খাবারগুলা খাই, এই খাবারগুলা খাওয়ার পরে আমাদের পেটে এনাফ ব্যাকটেরিয়া প্রোফাইল না থাকার কারণে পেটে কোলনে লিকি গাট যে সময় হয়, সে সময় হজম প্রক্রিয়াটা সঠিকভাবে হয় না। যেমন ইনডাইজেশন, গ্যাস, ব্লোটিং হয় এবং অনেকের কন্টিনিউ পায়খানা কষা থাকে। কন্টিনিউ পায়খানা কষা থাকার কারণে তাদের পুষ্টিগুণটা বডিতে সঠিকভাবে পচতে পারে না। এই জন্যই কিন্তু ভিটিলিগোটা হয়। আর এই ভিটিলিগোর রোগীরা করবে কি, যে খাবারগুলা খেলে মানুষের ইনডাইজেশন, গ্যাস, ব্লোটিং হয়, এই খাবারগুলো বাদ দিতে হবে। যেমন বাদ দিতে হবে কি কি, আমাদের সকল প্রকার মিষ্টি খাবার বাদ দিতে হবে এবং ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো একটু বাদ দিতে হবে এবং গম, আটা, ময়দা, গমের তৈরি যে জিনিসগুলো দিয়ে খাবার তৈরি করা হয় এগুলো একটু বাদ দিতে হবে। ভিটিলিগোর রুগীরা খাবে কি, প্রচুর পরিমাণ মাছ খাবে, ভেজিটেবল খাবে, আর মাঝে মাঝে ফাস্টিং করবে। আর চামড়ার উপরে কি লাগানো যায়, নারিকেল তেলটা আমরা ভিটিলিগোর স্থানে দিতে পারি। সাথে আমরা অ্যালোভেরাটা যোগ করতে পারি। যে অ্যালোভেরা আছে, অ্যালোভেরার পাতার ভিতরে যে নির্যাস আছে, এই নির্যাসটাকে নারিকেল তেলের সাথে মিক্স করে সকাল বিকাল দুই টাইম আমরা যদি ব্যবহার করি, তাহলে ইনশাল্লাহ আমাদের ভিটিলিগোটা ভালো হবে। আমাদের টোটাল কথা হচ্ছে কি, ব্যাকটেরিয়া প্রোফাইলটারে সঠিক করতে হবে, পায়খানা কনস্টিপেশন রাখা যাবে না, গুড ব্যাকটেরিয়া নিতে হবে এবং ভিটামিন D3 level ঠিক করতে হবে এবং আমরা ভিটামিন B12 রিবোফ্লাভিনটা সকালে একটা বিকালে একটা খেতে পারি সাথে। আর আরেকটা ওষুধ আছে ফিগমো, ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের ফিগমো ক্যাপসুলটা আছে, সকালে একটা বিকালে একটা, একটানা যদি আমরা 3 মাস খাই ইনশাল্লাহ আমাদের বিটিলিগোটাও ভালো হবে। আমাদের করতে হবে কি, রং খাবার, synthetic food, GMO food, chemical food এগুলো বাদ দিতে হবে এবং ফাস্টিং করতে হবে, ভিটামিন D3 level ঠিক করতে হবে, আমরা ভেজিটেবলটা বেশি খাবো, সকল প্রকার মিষ্টি থেকে বেরিয়ে আসতে হবে এবং সামুদ্রিক মাছটা একটু বেশি খাবো, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। সোজা কথা, আমার পেটের ব্যাকটেরিয়া প্রোফাইলটা যদি আমরা চেঞ্জ করতে পারি আর ন্যাচারাল সোর্সের যত যা আছে সব ব্যবহার করতে পারি, ইনশাল্লাহ আমাদের বিটিলিগোটা ভালো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।